আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কাজের চাপ অনেক বেশি। খামারের কাজের পাশাপাশি কৃষিকাজেও আমাদের অনেক বেশি সময় ইদানিং দিতে হচ্ছে। যেহেতু এখন পাটের সিজন, তাই আমাদের এদিকে যত কাজ থাকুক না কেন সব কাজের মধ্যে সব থেকে বেশি কষ্টের কাজ হচ্ছে এই পাটের কাজ। অর্থাৎ এই পাটকে জাগ দেওয়া, তারপর এই পাট থেকে খড়িগুলিকে বাছাই করে আলাদা করা এবং পাটের যে সোনালি আঁশটা আছে সেটাকে আলাদা করে সুন্দর করে ধুয়ে রোদ্রে শুকিয়ে বাজারজাত করা। যেহেতু অনেকগুলি পাটের জাগ আমরা একসাথে এক জায়গায় দিয়ে রেখেছি, তাই প্রতিদিনই এই পাটের জাগগুলি চেক করতে হয় কোন জাগটা কোন দিন উঠবে। একদিন আগে চেক করে রাখার পর পরদিন সকালবেলা খুব ভোরে এই পাটগুলিকে নসিমনে করে আমরা নিয়ে যাই অন্য একটা গ্রামে। মূলত যেসব এলাকায় পাট খড়ির চাহিদা অনেক বেশি থাকে সেসব এলাকায় আমরা এই পাটগুলিকে দিয়ে আসি। তারা এই পাটগুলিকে বেছে এখান থেকে খড়িগুলিকে রেখে দেয় এবং পাটগুলি আমরা নিয়ে আসি। আগের দিন যেহেতু আমরা পরীক্ষা করে রেখেছিলাম আমাদের একটা জাগ আজকে উঠবে, তাই ওই জাগের পাটগুলিকে আমরা কিনারে নিয়ে এসেছি। আনার পর এটাকে আমরা উঠিয়ে আমাদের নসিমনে করে সাজিয়ে নিয়ে যাচ্ছি ওই এলাকায় যেখানে আমরা এই পাটগুলিকে বাছতে দিব। পাটগুলি দিয়ে আসার পর আমাদের হাতে কিছু সময় থাকে, এটা ডিপেন্ড করে পাটের পরিমাণ কত। যদি বেশি থাকে তাহলে বেশি সময় লাগে, আর যদি কম থাকে তাহলে অল্প সময়ের মধ্যে এই পাটগুলিকে নেওয়া হয়ে যায়, অর্থাৎ এই পাটগুলি থেকে খড়িগুলি বাছাই করা হয়ে যায়। পাটগুলি দিয়ে আসার পর অল্প কিছু পাট আমরা রেখে দিয়েছিলাম এখান থেকে খড়ি বাছাই করার জন্য। যেহেতু আমাদের খড়ি আর নেওয়া হবে না, মানে যে পাটগুলি আমরা দিয়ে এসেছি ওই পাটগুলি খড়ি তো আমরা পাবো না, তারা রেখে দিবে এবং শুধুমাত্র পাটগুলি আমাদেরকে দিবে। তাই অল্প কিছু পাট আমরা রেখে দিয়ে এখান থেকে খড়িগুলিকে বাছাই করছিলাম। পাট থেকে খড়িগুলিকে এক এক অঞ্চলে এক একভাবে আলাদা করা হয়। আমাদের এখানে মূলত মহিলারা এই কাজটা করে থাকেন, তবে পুরুষ লোকরা এই কাজটা তেমন একটা করেন না। অল্প কিছু মানুষ আছেন যারা হচ্ছে যে পানির মধ্যে দাঁড়িয়ে এই পাটগুলিকে বাছাই করেন, যেটা অনেক জায়গায় হয়ে থাকে। তো যাই হোক, সকালবেলা 8টার দিকে ওই পাটগুলিকে আমরা দিয়ে এসেছি। 11টার মধ্যে ওই পাটগুলি থেকে আঁশটা বাছাই করা হয়ে গিয়েছে। আমরা যেয়ে তারপর ওই পাটগুলিকে নিয়ে এসে এখন ধোয়ার জন্য অন্য একটা জায়গায় চলে যাব, যেখানে পানির অনেক সুন্দর একটা ব্যবস্থা আছে। এই যে খড়িগুলি দেখতে পাচ্ছেন, এই খড়িগুলি হচ্ছে যে আমাদের এই পাটের খড়ি। এই খড়িগুলি ওনারা রেখে দিবে এবং শুধুমাত্র পাটের যে আঁশগুলি আছে সেই আঁশটা, মূল পাটটা আমরা এখান থেকে নিয়ে যাব। এবং আমরা নিয়ে এসেছি আমাদের একটা নদীর পাড়ে, বিশেষ করে অনেক দূর, আমাদের বাড়ি থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে। এখানে নিয়ে আসার পর সুন্দর করে আমরা একটা চট বিছিয়েছি এবং এই চটের পরে পাটগুলিকে রেখে এই জায়গায় আমরা এই পাটগুলিকে ধুবো, অর্থাৎ এই পাটগুলি থেকে ময়লা পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন পাটগুলিকে আমরা বাড়িতে নিয়ে যাব। অনেকে প্রশ্ন করতে পারেন যে পাট নিয়ে আমরা এত দূরে কেন এসেছি বা নদীতে কেন এসেছি। মূলত নদীর পানিটা পরিষ্কার থাকে এবং নদীর পানি ভালো থাকে, স্রোত থাকে। এই স্রোতের মধ্যে পাট ধুলে পাটের যে কালারটা থাকে সেটা অনেক ভালো হয়। আমাদের ওখানে পাথারে বা পুকুরের পানি তেমন একটা উপযুক্ত না পাট ধোয়ার জন্য, যে কারণেই আমাদেরকে এত দূর আসতে হয়েছে। এর পাশাপাশি আরও একটা সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে নদীর পানিতে প্রচুর পরিমাণে স্রোত থাকে। এই স্রোতের কারণে এই পানিতে তেমন একটা চুলকানি হয় না, অর্থাৎ চুলকায় না শরীর। কিন্তু আমাদের পাথারের পানি বা পুকুরের পানিতে যদি এই কাজগুলি আমরা করতে যাই তাহলে প্রচুর পরিমাণে চুলকায় ওই পানিতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালে আমরা প্ল্যান করেছিলাম যে জোহরের নামাজের আগে আমরা এই কাজগুলি শেষ করে তারপর বাড়িতে চলে যাব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। আমরা এখন অপেক্ষা করছিলাম আমাদের নসিমন আসার জন্যে।
যতক্ষণ না নসিমন আসে ততক্ষণ পর্যন্ত আমরা পাটগুলিকে সুন্দর করে বেঁধে নিচ্ছিলাম। নসিমন আসার সাথে সাথে নসিমনে পাটগুলিকে নিয়ে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমরা যেহেতু প্ল্যান করেছিলাম আজকে জোহরের নামাজের আগে বাড়িতে যাব, সেই প্ল্যান অনুযায়ী আমরা কাজ করেছি এবং দ্রুত করতে হয়েছে, যে কারণে আমাদের একটু কষ্ট হয়েছে। আর এই কাজটা একটু কষ্টের, অর্থাৎ পাট ধোয়ার কাজটা বেশ কষ্টের কাজ। এটা যারা করেন বা করেছেন তারা জানবেন বা বুঝবেন যে এই কাজটা মূলত একটু কষ্টেরই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ জোহরের নামাজের আগে এই কাজটা আমরা শেষ করতে চেয়েছিলাম, আমরা পেরেছিও আলহামদুলিল্লাহ। তো আমরা এই পাটগুলিকে এনে তারপর সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।